আলু দিয়ে ডিমের ঝোল অনেক রকমই তৈরি করা যায়, তবে আজ তোমাদের একদম ইউনিকভাবে রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তার জন্য আলু আর ডিমটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর একটা আলুকে চার ভাগ করে কেটে নিয়েছি আর ডিমের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা ভালো গরম হয়ে গেলে 4 পিস ডিম দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। এবার সেই কড়াইতেই আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম আর কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা আলুকে মোট 8 ভাগ করা হয়েছে। তোমাদের ইচ্ছা মতো ছোট বা বড় করে আলুটা কেটে নিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ আর ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে আলুটাকে বেশ লালচে রং ধরে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে 2-3 মিনিট ধরে বেশ ভালো করে আলুটা ভেজে নিয়েছি আর বেশ কিন্তু ভাজা ভাজাও হয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। এবার তুলে নিচ্ছি। আর অন্যদিকে আমি একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সঙ্গে কিছুটা রসুনকে থেতো করে নিয়েছি, বাটিতে রেখে দিলাম। আর অন্যদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, 3-4টে তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য গোটা জিরে। ভালো করে সব কিছু ভেজে নিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে লালচে রং ধরে ভেজে নিতে হবে। যখন এইরকম কালার ধরতে শুরু করবে দিয়ে দিলাম কিছুটা বাটা মশলা। এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলুটা। আলুটা দিয়েও 1 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা অ্যাড করছি। এখানে অবশ্যই গরম জলটা দেবে। পরিমাণ মতো জল দিয়ে আঁচটাকে হাইতে রেখে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর যখন এইরকম ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ডিমটা। ডিমটা দিয়ে 3-4 মিনিট এইভাবে জাল করে একটু ঝোলটা কমিয়ে নিতে হবে। তো ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পরে। আর এই অবস্থায় কিন্তু ঝোলটা অনেকটা কমেছে। এই টাইমে আঁচটাকে কমিয়ে দিলাম আর একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ি। গরম মশলার গুঁড়ি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। অসম্ভব ভালো হয় খেতে, একদম নর্মালভাবে তৈরি করা হয়েছে। বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।